হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমরা বানাবো তোপসে মাছের ফ্রাই। তার জন্য আমি মাছটাকে আগে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা বাটা, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সামান্য একটুখানি চিনি, ব্ল্যাক পেপার, পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেশান করে আমি ফ্রিজে মোটামুটি 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আর মাছটাকে আপনি ম্যারিনেশান করে যতক্ষণ ফ্রিজে রাখতে পারবেন ততক্ষণ ভালো। আর এই বেসনের এই ব্যাটারটা আমি তৈরি করেছিলাম। তো এই ব্যাটারটায় আমি দিয়েছি হাফ কাপ বেসন, হাফ কাপ কর্নফ্লাওয়ার, সামান্য একটু খাবার সোডা, গোলমরিচের গুঁড়ো, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, নুন, চিনি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি আপনাদেরকে যে খাবার সোডা দিতেই হবে, অল্প পরিমাণে দিতেই হবে, নাহলে মুচমুচে ভাবটা আসবে না। আর যদি কারুর কাছে খাবার সোডা না থাকে তাহলে একটা জায়গায় একটুখানি তেল গরম করে নিয়ে ওইটায় দিয়ে দেবেন, মানে বেসনটায় দিয়ে দেবেন। দিয়ে তারপর একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়ে বেসনটাকে একটু ঘন ব্যাটার তৈরি করে নেবেন, যাতে মাছটা যখন চোবাবেন ব্যাটারটা মাছের গা থেকে যেন ঝরে পড়ে না যায়, মাছের গায়ে যেন ভালোভাবে সেটা লেগে থাকে। আর এখানে তেলটা গরম হয়েছে কি না দেখার জন্য আমি সামান্য একটু ব্যাটার গরম তেলে দিয়েছিলাম। তেলটা যদি ভালোভাবে গরম হয়ে যায় তাহলে যখনই আপনি ব্যাটারটা দেবেন না, ব্যাটারটা সঙ্গে সঙ্গে ওপরে চলে আসবে, তাহলে বুঝবেন ভেসে আসা মানেই ব্যাটারটা ভালোভাবে হয়ে গেছে। তো যে কারণে আমি মাছগুলো দেওয়ার সাথে সাথেই মাছগুলো একটু পরই ওপর দিকে ভেসে আসছে, এর মানে আপনার তেল একদম পারফেক্টলি গরম হয়ে গেছে। আর সত্যি কথা বলতে তোপসে মাছের ফ্রাই আমি আগে কোনো দিন করিনি, এই ফার্স্ট আমার অভিজ্ঞতা। তো আমি যে যেভাবে রান্না করেছি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আমি তৈরি করার পর মাছটা যতটা পরিমাণ মুচমুচে হয়েছিল আপনারাও ততটা পরিমাণ মুচমুচে করতে পারেন। আমি যেভাবে বললাম আপনি যদি সেইভাবে করেন মাছটা অবশ্যই মুচমুচে হবে, কারণ ব্যাটারে প্রত্যেকটা জিনিসের পরিমাণ সমসাময়িক থাকতে হবে, তবে জিনিসটা হবে। কোনোটা কম কোনোটা বেশি থাকলে দেখবেন ভাজা হয়তো হয়েছে কিন্তু মুচমুচে ভাবটা আসেনি, হয়তো সেটা ভাজাটা নেতানো মতো হয়ে যাবে। তো যেরম দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে হাফ ফ্রাই করে তুলে রেখেছিলাম, কারণ রাতে গরম গরম খাবো বলে আবার মাছগুলোকে তেলে দিয়েছি ডিপ ফ্রাই করার জন্য, যাতে গরম গরম খাই। আপনারা চাইলে এটাও করতে পারেন যে যে কটা আপনি সেদিনকে খেলেন ভালোভাবে ফ্রাই করে তুলে রাখলেন, আর বাকিগুলোকে হাফ ফ্রাই করে ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে কোনো কন্টেনারে রেখে দিলেন, পরের দিন ভেজে আবার খেয়ে নিতে পারবেন। আর জানেন তো আমি না তোপসে মাছের অত ভক্ত নই, মানে তোপসে মাছ খাই কিন্তু আমার খুব প্রিয় নয়, কারণ আমার যেন মনে হয় কাঁটাটা খালি আমার গলায় বেঁধে।
কিন্তু কালকে যখন রান্নাটা আমি করেছি, এত ভালো খেতে হয়েছে, আমি নিজে 3টে তোপসে মাছ ভাজা খেয়েছি। আর এত ভালোভাবে ভাজা হয়েছে যে কাঁটাটা অত মুখেও লাগছে না। অন্য সময় কী হয়, বিয়েবাড়িতে গেলে ঠান্ডা হয়ে যাক বা অন্য কোনো কারণে কাঁটাগুলো যেন মনে হয় গলায় বিঁধছে, যে কারণে আমি খেতে পারি না। আমার বর তোপসে মাছ খাওয়ার পাগল, তো ওর জন্যই পুরো রান্নাটা কালকে আমার করা, আর ওর অসাধারণ লেগেছে খেতে। মাছটা এত ভালো ভাজা হয়েছে আর এত ক্রিস্পি হয়েছে মাছটার, খালি সাউন্ডটা আপনি শুনুন, শুনলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে মাছটা। দেখলেন কতটা মুচমুচে হয়েছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য একটা ভিডিওয়ে। টাটা।